তো কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের দেখাবো সামনে ফ্রন্ট লেয়ারটা তোমরা কিভাবে করবে। ফার্স্ট আমরা এভাবে চুলটাকে ভালো করে ভিজিয়ে নেব। এভাবে চুলটাকে আমরা ভিজিয়ে নেব। আসলে ক্লায়েন্টের উপর হেয়ার কাটটা অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি তোমাদের ডলে দেখাচ্ছি। আশা করি তোমরা বাসায় বসে এই হেয়ার কাটটা করতে পারবে। এবার আমরা সেকশন করে নেব। আর ফ্রন্ট লেয়ারের ক্ষেত্রে সেকশনটা এভাবে ভালো করে আশ্রিয়ে নেবে, যদি কোনো জট যাতে না থাকে, চুলটাকে ভালো করে আশ্রিয়ে নিতে হবে। এভাবে আশ্রিয়ে নেব। আর কানের লতির মাঝ বরাবর আমরা সেকশনটা করে নেব। ঠিক এই, জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই যে মিডিল পয়েন্টটা আছে এখানে মাঝ বরাবর আমরা সেকশন করব। তো এখন আমরা এই বাকি চুলটাকে আটকে নেব। সেটিং ক্লিপ দিয়ে চুলটাকে আটকে নেবে। ওপাশের সেকশনটাও আমরা এইভাবে করব। এটাও একই সিস্টেমে কানের লতির মিডিল পয়েন্টটা, বাকিটা আমরা ক্লিপ করব। এবার দুই পাশটা ভালো করে আঁচড়ে নেব। আর সিঁথিটা একদম মিডিল পয়েন্টে হবে, কারণ এটা তো আর্টিফিশিয়াল, এটার জন্য এখানে সিঁথিটা অতটা স্বচ্ছ না।
এবার এই চুলটাকে আমরা কিভাবে কাট করব। প্রথমে আমরা চুলের এখান থেকে কিছু অংশ চুল নেব, এখান থেকে কিছু অংশ চুল নেব। এবার ভালো করে আঁচড়ে নেব। এভাবে আঁচড়ে নেবে। এভাবে আঙ্গুল দিয়ে এভাবে টেনে আনবে। কতটুকু রাখতে চাও, আর সামনের লেয়ারের ক্ষেত্রে এক একজনের পছন্দ এক এক রকম থাকে, যে কেউ ফ্রন্ট লেয়ার ব্যাংকস হিসাবে কাটতে চায় ওটা আলাদা জিনিস। আর আমরা এই নাকের এই বরাবরও রাখতে পারি, এই বরাবরও রাখতে পারি, এই বরাবরও রাখতে পারি থুতনির নিচে। তা আমি জাস্ট নাকের এই শেপটা শেপ অনুযায়ী রাখবো। তাহলে এভাবে আমরা ফার্স্টে এভাবে কাট করে নেব। মোটামুটি দেখো চুলের আমরা একটা গাইডলাইন পেয়ে গেছি। তো এবার এই চুলটাকে এপাশে রাখবো আর এই চুলটাকে এপাশে রাখবো। তো এখন আমার এখান থেকে একটু করে চুল নেব, এভাবে ভালো করে আঁচড়িয়ে একটু আমার হাতের দিকে তাকাও, ঠিক এভাবে এই যে যে বাড়তি যে চুলগুলো আছে, হেয়ারগুলো আছে, এবার আমরা এভাবে কাট করব, মানে এটার সাথে মিলিয়ে দিব, এভাবে এভাবে মিল মিলিয়ে দিতে হবে। আবার আবার এখান থেকে একটু চুল নেব, আবার এটার সাথে এই হেয়ারের সাথে দেখো এই হেয়ারের সাথে আবার মিল করে দেব। আবার এখান থেকে একটু চুল নেব আর ভালো করে আঁচড়ে নেবে যাতে কম বেশি না হয়। আবার এখান থেকে একটু অ্যাঙ্গেল করে নিতে হবে, এই দেখো। আবার এখান থেকে কিছু অংশ চুল নেব, এটার সাথে আবার এই এটার সাথে আমরা মিলিয়ে নেব, এই দেখো।
এরপর বাকি যে হেয়ারটা আছে এটাকে আবার আমরা এভাবে কাট করে নেব। এখন আমার এই পাশটা কাটিং করা শেষ, তবে এটাকে মাঝখানে আবার আমরা একটু জিগজ্যাগ করব, এভাবে হালকা হালকা করে এভাবে এভাবে কাট করে দেব, তাহলে সমান মনে হবে না। আবার এখান থেকে নিব চুল, এখান থেকে নিয়েও মাঝখান থেকে এভাবে কাট করে জিগজ্যাগ করে দেব। আবার এখান থেকে নিব, এভাবে কাট করে এভাবে জিগজ্যাগ করে দেবে। এটা আমার এই পাশটা শেষ। এবার আমি ওই সাইডে যাব। অলরেডি এখানে আমি আমার গাইডলাইন কিন্তু আছে, এটাকে আমি ধরে ধরে এভাবে কাট করব। যেহেতু এখানে আমার গাইডলাইন তৈরি করা আছে এজন্য এভাবে একটু একটু করে নিব। এভাবে একটু একটু করে নেব, আবার এভাবে কাট করব। আর কাটিংয়ের সময় খুব ভালো করে আঁচড়াবে যাতে জটটা না থাকে। এই যে বাড়তি যেটুকু আছে সেটুকু কেটে ফেলতে হবে। মোটামুটি আমার এই পাশের লেয়ার শেষ। তো এই পাশটা আবার আমি জিগজ্যাগ করে নেব, এভাবে জিগজ্যাগ করে নেবে। প্রত্যেকটা চুল ধরে এভাবে জিগজ্যাগ করে নেবে।
তারপরে দেখবে যে কোনো কম বেশি আছে কি না, অনেক সময় এটা খেয়াল করবে। তো মোটামুটি আমার দুই পাশে ফ্রন্ট লেয়ারটা শেষ। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে আসলে লেয়ারটা কেমন হয়েছে। Front layer.